ভিউয়ার্স, উনিও রিক্সা চালায়, অটো রিক্সা চালান আপনি না?
বাংলা রিক্সা চালাই।
বাংলা রিক্সা চালান। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আজাহার।
আজাহার। আপনি কি রিক্সা চালান, অটো রিক্সা চালান?
জিওতে চালাই।
হ্যাঁ, আপনার নাম?
আমি হোসেন মোহাম্মদ এরশাদ।
হোসেন মোহাম্মদ এরশাদ, ঠিক আছে। তাহলে আমি খেলা শুরু করতেছি ভিউয়ার্স। হ্যাঁ, এক দুই তিন, স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাল অংশ খেতে হবে। গরিবের ঈদ আনন্দ খেলা জমে উঠেছে, দেখা যাক কি হয়। ওনা থেকে উনি একটু আগে এগিয়ে আছে, ঠিক আছে। হ্যাঁ, আরেকটা নেন। সাবাস সাবাস, ওনাকে দিয়ে হবে। দুই মিনিট পার হয়ে গেছে দর্শক। এখন আমরা চাচ্ছি যে আর একটু সময় ওনাদের দিয়ে খেলাটা এখানে শেষ করতে, ঠিক আছে। দেখা যাক কে পারে। বক্সের ভিতরে কি আছে? মিষ্টির একটা বক্স আছে দর্শক, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কে পারে। প্রায় দশ কেজি ওজনের একটা তরমুজ ছিল, উনি প্রায় অর্ধেকটাই খেয়ে ফেলেছে, আর একটু বাকি আছে। ওনার প্রায় শেষ, আর উনি দ্বিতীয়টাই আর মতো শেষ করতে পারতেছে না। ওনার প্রায় খাওয়া শেষ, আমরা এখন ঘুমবো, ঠিক আছে। আপনি কি শেষ হয়েছে? হ্যাঁ, রাখেন রাখেন। উনি এক দুই তিন চার পাঁচটা খাইছে, এটা আগের আরেকজনের ছিল, ঠিক আছে। আর উনি খাইছে গোটা একটা দুইটা, ঠিক আছে। উনি উনার বাগেটা খাইয়ে আরেকটা অংশ খাইছে। তো আজকের বিজয় হয়েছে উনি, ঠিক আছে। ভাই আপনার নামটা?
আমার নাম আজাহার।
আজাহার। উনি জয় হয়েছে, ওনার জন্য করতালি দেন সবাই। হ্যাঁ, আর উনি মাত্র দুইটা খাইতে পারছে, ঠিক আছে। আপনারও নিরাশ হওয়ার কিছু নাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে। সান্ত্বনা রয়েছে সান্ত্বনা পুরস্কার একটা প্লেট, ঠিক আছে। এই প্লেটটা আপনার, ঠিক আছে। আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
এই পুরস্কারটা ওনার জন্য, ঠিক আছে। আঙ্গানো দরকার নেই, এটা অনেক ওয়েট, অনেক কিছু আছে, ঠিক আছে। তো এটার ভিতরে কি আছে সবাই দেখতে চায়, ওনাদের একটু দেখাও, ঠিক আছে। তো ভিউয়ার্স ওনারা দেখতে চায়। দর্শক, এটার ভিতরে কি আছে ভিউয়ার্স, তো ওনার সবাই দেখতে চায়, আমরা একটু দেখি, ঠিক আছে। এখানে একটা কাগজ আছে, আমরা কাগজে দেখি কি কি লেখা আছে। তিন কেজি চাল, দুই কেজি আলু, এক কেজি পেঁয়াজ, এক ডজন ডিম, হাফ কেজি ডাল। এই যে আপনার জন্য পুরস্কার, এটা আপনি ধরান। এই যে গরিবের বাজারে আপনার জন্য এটা। আজকে উইনার উনি, এই ধরেন, এই মাস্কটা ইউজ করেন, ঠিক আছে। মাস্ক ইউজ করবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আপনি মাস্ক ইউজ করেন, এখন থেকে মাস্ক ইউজ করবেন। হ্যাঁ, তো ঈদে আনন্দ করছেন, মজা করছেন আগে?
ঈদের কি আনন্দ করবো, গরিব মাসে কোনো আনন্দ আছে?
আচ্ছা, আজকে যে আমরা আয়োজন করছি এতে আপনি সামান্য হলেও কিছু আনন্দ পাইছেন তো, এবং পুরস্কার পাইছেন, এটা নিয়ে খুশি হয়েছেন তো?
আনন্দ পাইছি, হ্যাঁ খুশি আছি।
তাহলে ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আর আমরা যেন বিভিন্ন ধরনের মজার মজার খেলা, গরিবের ঈদ আনন্দ এরকম আয়োজন করতে পারি। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।